প্রিয় দর্শক বন্ধুরা, এই মুহূর্তে আমি অবস্থান করছি সিরাজগঞ্জের শাহজাদপুরের তালগাছি বাস স্ট্যান্ডে। বগুড়া নগরবাড়ির মহাসড়কের পাশেই চিতই পিঠা বিক্রি করা হয় আর বাহারি রঙের ভর্তা দিয়ে এই পিঠা পরিবেশন করানো হয়। তো বন্ধুরা, তা আজকে আমি পরিবেশন করে দেখব কেমন। দর্শক বন্ধুরা, দেখতেই পাচ্ছেন রাস্তার পাশেই কিন্তু ছোট্ট একটি পিঠার দোকান, একদম খোলা উন্মুক্ত একটি দোকান দেখতেই পাচ্ছেন। এখন একটু ভিড় কম লাগে, সন্ধ্যার দিকে বেশি লাগে, তাই একটি খোলা জ্বালিয়েছে। আর দেখেন পিঠাটি গরম গরম রাখার সাথে সাথে কিন্তু এক আঙ্কেল হাতে নিল, তিনি এই পিঠাটা খাবে। আর এখানে বিভিন্ন ধরনের ভর্তা দিয়ে পিঠা বিক্রি করা হয়, এজন্যই এলাকায় বা স্থানীয় জনগণের কাছে এগুলো খুবই বিখ্যাত। দুপুর তিনটা থেকে শুরু করে রাত আটটা পর্যন্ত এখানে এই পিঠাগুলো পাওয়া যায়। আর এই দোকানের পাশেই কিন্তু আমরা দেখতে পাচ্ছি আরেকটি দোকান বসেছে। দেখতে পাচ্ছেন প্রিয় বন্ধুরা, মাস্ক পরে উনি কিন্তু অনেক সুন্দরভাবে দোকানটা সাজিয়েছে, একদম এই ধুলাবালি থেকে ভর্তাগুলোকে সেভ করার জন্য। দেখেন কত সুন্দরভাবে গ্লাস করে তার ভিতরে ভর্তাগুলো সাজিয়ে রেখেছে। আমরা দেখতে পাচ্ছি পাশাপাশি দুটি দোকান। আর এই চিতই পিঠার দোকানে যে চুলাটি ব্যবহার করা হয় এটা হচ্ছে অস্থায়ী একটি চুলা, যেটা বালতির ভিতরে, লোহার বালতির ভিতরে কাদামাটি দিয়ে বানানো হয়েছে। আর জ্বালানি হিসাবে ব্যবহার করা হয় গরুর যে গোবর আছে বিষটা, সেটা থেকে তৈরি ঘষি সিরাজগঞ্জের ভাষায় বলে, আর বিভিন্ন ধরনের লাকড়ি দিয়ে। চিতই পিঠার মূল উপকরণ হচ্ছে ধানের চাউলের গুঁড়ো, সেটি তরল একটা পদার্থ বানানো হয়, সেটি কিন্তু দেখেন চুলার উপরে দেওয়া হচ্ছে কত সুন্দরভাবে। আর কোটটা দিয়ে ঢেকে দেওয়া হচ্ছে, আর চারপাশটা একটু পানি ছিটিয়ে দিল। আমরা যদি লক্ষ্য করি দোকানের সামনে কাচের ভিতরে কিন্তু সাতটা বাতিতে সাত রকমের ভর্তা রেখেছে, দেখতেই পাচ্ছেন বন্ধুরা। ধনিয়া পাতা থেকে শুরু করে সরিষা বাটা, শুটকি ভর্তা, কচু ভর্তা, আরও বিভিন্ন কিছু রয়েছে। ভর্তাগুলোর কালার এবং স্মেল দেখে যে কারুর পিঠা খাওয়ার ইচ্ছা জাগবে, এত সুন্দরভাবে তারা ভর্তাগুলো বানিয়েছে।
শীতের সময় স্বাদ বাড়ানোর জন্য কিন্তু ভর্তাগুলোতে একটু বেশি ঝাল দিয়ে থাকে, যেটা খেতে বেশ দারুণ লাগে। কাস্টমারের পছন্দ অনুযায়ী ভর্তা পিঠার সাথে লাগিয়ে দেওয়া হয়। দেখতেই পাচ্ছেন কাস্টমারকে দিল, উনি কিন্তু এখানে বসেই পরিবেশন করবে। আর দোকান ছোট্ট হলেও এর চারপাশে বিভিন্ন চেয়ার, টেবিল, টুল এগুলো দিয়ে রাখা হয়েছে। এখানে বসে তারা কিন্তু এই পিঠার স্বাদ নিতে পারে। অনেকজন কাস্টমারই বসে কিন্তু পিঠা খাচ্ছিল। দেখতে পাচ্ছেন সরিষা ভর্তা এনাকে লাগিয়ে দিল, আর কালো জিরা ভর্তা। আর তাদের কাছ থেকে যে রিভিউ নেব, র সাউন্ড আপনাদেরকে শোনাতে পারতেছি না, কারণ এইখানে রাস্তার কাজ চলতেছিল সংস্কারের, সেজন্য এত বাজে সাউন্ড আসতেছিল, যার কারণে আমি র সাউন্ডটা ইউজ করতে পারতেছি না। প্রিয় বন্ধুরা, অবশেষে আমিও পিঠে নিয়ে বসে গেলাম। দেখতেই পাচ্ছেন আমাকে পিঠা দেওয়া হলো। আর দেখেন পিঠাটা আসলে দেখতে কত সুন্দর, আর পিঠাটা কিন্তু অনেক সুন্দর ফুলে মচমচে হয়েছে। দেখতেই পাচ্ছেন বন্ধুরা, অনেক সুন্দর করে কিন্তু তারা পিঠা বানায়। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন আমিও আমার পছন্দ অনুযায়ী ভর্তাটা পিঠার সাথে লাগিয়ে নিলাম। আমি তিন প্রকারের ভর্তা নিয়েছি, কালো জিরা, শুটকি আর হচ্ছে সরিষা ভর্তা। দেখতে পাচ্ছেন আসলে পিঠা অনেক গরম, মুখে দিয়েই অনুভব করতে পারলাম। বাট এইখানকার খাবার বেশ ফ্রেশ ছিল, আর চোখের সামনেই তো সব কিছু দেখলাম কিভাবে কি করতেছে। ভর্তার সাথে যখন পিঠাটা মুখে দিচ্ছি গরম গরম, আমার কাছে খুবই ভালো লাগতেছিল। প্রিয় বন্ধুরা, আপনারা এখানে এসে এই পিঠা খেয়ে দেখতে পারেন কেমন। ছোট্ট বাজার, এই ছোট্ট শহরে ছোট্ট দোকানে পিঠা খেয়ে আমার কাছে বেশ ভালো লাগছিল। আপনারা বাড়িতে যতই খান, বাট বাজারে, পথে ঘাটে, হাটে যে পিঠাগুলো বানানো হয় এগুলোর স্বাদ একটু অন্যরকম হয়। তাই আপনারা চেষ্টা করে দেখতে পারেন পথে রাস্তার ধারে এই পিঠাগুলো কেমন হয়।